চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল।
প্রতিটি কন্টিনজেন্ট একে একে দৃপ্ত পদে মার্চ করে এগিয়ে আসছে মাননীয় প্রধান অতিথি মহোদয়কে সালাম জানানোর জন্য।
চার নম্বর কন্টিনজেন্ট মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানালেন। এগিয়ে আসছে সাব ইন্সপেক্টর মোহাম্মদ শাহিদুর রহমানের নেতৃত্বে পাঁচ নম্বর কন্টিনজেন্ট।
পাঁচ নম্বর কন্টিনজেন্ট মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানালেন। এগিয়ে আসছে সাব ইন্সপেক্টর মোহাম্মদ মুকুল হোসেনের নেতৃত্বে ছয় নম্বর কন্টিনজেন্ট। আমাদের সর্বশেষ কন্টিনজেন্ট অর্থাৎ ছয় নম্বর কন্টিনজেন্ট মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছেন।
সুধী মণ্ডলী, আজকের এই প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজের অন্যতম আকর্ষণ বাদক দল। আমরা দেখতে পাচ্ছি বর্ণিল রঙে বাদ্যের তালে তালে তুর্য হাতে এগিয়ে আসছে এই দল। প্রাগৈতিহাসিক কাল হতে এই তুর্য বয়ে নিয়ে চলেছে বীরত্ব আর চ্যালেঞ্জের প্রতীক।
এই তুর্য প্রেরণা আর উন্মাদনায় দুঃসাহসী করে তুলেছে সব বীর যোদ্ধাকে, ছিনিয়ে এনেছে অবিশ্বাস্য জয়মাল্য। Band master sub inspector Mohammad Tauhidul ইসলামের নেতৃত্বে এগিয়ে আসছে বাদক দল।
এইমাত্র মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানালেন বাদক দল।
সুধী মণ্ডলী, মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে মঞ্চ অতিক্রম করছে বাদক দল।